আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ আল মামুন। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমার কাছে অনেকে প্রশ্ন করছিল যে ভ্যাট ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার ক্ষেত্রে আমাদের ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস কতটা গুরুত্বপূর্ণ। আবার অনেকে এভাবে প্রশ্ন করছে যে আমি যদি প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করি তাহলে আমি কত মার্কস কমন পাবো, এভাবেও সরাসরি প্রশ্ন করছে। ওয়েল, তো তাদের এই প্রশ্নটার উত্তর আমি দিব। সো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা। তো যাই হোক, ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করা কতটা গুরুত্বপূর্ণ বা এখান থেকে কত পার্সেন্ট বা কত শতাংশ আসলে কমন আসে। সো এটা নিয়ে যদি বলতে হয়, একটু খেয়াল করলে দেখবা যে তুমি, আমি প্রথমে এমসিকিউর কথা বলবো, পরে রিটার্নের কথা বলবো। ওকে, সো প্রথমে এমসিকিউর কথা বলতেছি। এমসিকিউর কথা যদি বলি, সেটা হচ্ছে যে তুমি যদি ম্যাথের কথা যদি বলো, ম্যাথ কিংবা হচ্ছে তুমি কেমিস্ট্রির কথা যদি বলো, তাহলে দেখবা যে বিগত বছরে যে সমস্ত জায়গাগুলো থেকে প্রশ্ন আসে, যে টপিকগুলো থেকে আসে, ওই টপিকগুলো তোমাকে বাছাই করতে হবে। ওই টপিকগুলোতে তুমি যদি ভালোভাবে ফোকাস করো, দেখবা যে ওই টপিকগুলো থেকেই এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন এসে থাকে। তুমি এভাবে বলতে পারবে না যে হুবহু প্রশ্ন কমন আসবে বা যে এরকম আসছে ডিজিট চেঞ্জ করে অন্য একটা দিবে, এরকমভাবে আসবে না। কিন্তু যে টপিকগুলো থেকে আসছে ওই টপিকগুলো তুমি যদি সিলেক্ট করো, বাছাইকৃত টপিক, এবং যে টপিকের উপরে কিন্তু আমাদের অলরেডি সাজেশন বই রেডি করা রয়েছে, তোমরা চাইলে আমাদের এই নম্বরটাতে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, সেখানে সাজেশন বই আছে এবং আমাদের কোর্সও আছে physics, chemistry, math, Dhaka university প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে আসলে কোর্সগুলো ডিজাইন করা। তুমি চাইলে পারচেস করতে পারো। তিনটা কোর্স প্লাস হচ্ছে তুমি সাথে সাজেশন পাবা মাত্র চারশো নব্বই টাকাতে। তুমি ডেমো দেখতে পারো, ডেমো দেখে যদি ভালো লেগে থাকে তারপরে তুমি কিনতে পারো। আর ডেমো দেখতে আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। ওকে ওকে সো চলে আসি মূল ভিডিওতে। যেটা বলতেছিলাম যে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথের ক্ষেত্রে যদি তোমাদেরকে বলি যে ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন পাবা যদি তুমি প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে পড়ো। সরি, ফিজিক্স এবং কেমিস্ট্রি, কিন্তু এখানে কথা হচ্ছে ফিজিক্সে রিসেন্ট বছরগুলোতে দেখা যাচ্ছে যে পনেরোটা এমসিকিউর ভিতরে প্রায় পাঁচ সাতটা প্রশ্ন একটু কঠিন দিচ্ছে। এখন এই প্রশ্নগুলো কঠিন যেগুলো দিচ্ছে সেইগুলা দেখবা যে ঢাকা ইউনিভার্সিটির যে সমস্ত টপিকগুলো থেকে আসে ওই টপিকগুলো থেকেই আসতেছে, মানে প্রশ্ন আসতেছে কিন্তু ঘোরাচ্ছে। এখন দেখো যে যেই প্রশ্নগুলো কঠিন সেই প্রশ্নগুলো তোমার জন্য যেমন কঠিন, অন্যদের জন্য ঠিক তেমনই কঠিন। কিন্তু ধরো পনেরোটা প্রশ্নের ভিতরে আট থেকে নয়টা প্রশ্ন কিন্তু ঢাকা ভার্সিটি বিগত বছর যে প্রশ্ন ব্যাংকে যে আলোকে আসে হুবহু ওই টাইপসের প্রশ্ন আসে, কোনো চেঞ্জ করে না। নয়টা প্রশ্ন, দশটা প্রশ্ন, এরকম পাঁচ ছয়টা প্রশ্ন কঠিন থাকে। কিন্তু কথা হচ্ছে ওই নয়টা দশটা প্রশ্ন তুমি যদি ঠিকভাবে না পারো তাহলে তুমি পিছাই যাবা। ওই পাঁচ ছয়টা যে যে পাঁচ ছয়টা প্রশ্ন কঠিন আসে ওই ওইগুলো তুমি যদি না পারো তাহলে খুব বেশি পিছাবা না, কারণ এটা সবার জন্য কঠিন। কিন্তু যেগুলো ঢাকা ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ড প্রশ্ন, ঢাকা ইউনিভার্সিটি বিগত বছরে যেগুলো আসছে ওইগুলো তুমি ঠিকভাবে না করতে পারো তাহলে প্রবলেমে পড়বা। এবং বরাবরই দেখবা যে ঢাকা ইউনিভার্সিটিতে কেমিস্ট্রি এবং বায়োলজিতে কঠিন প্রশ্ন করে না, কঠিন প্রশ্ন করে না, কেমিস্ট্রি বায়োলজিতে কঠিন প্রশ্ন করে না। শুধুমাত্র দুই হাজার আঠারো সালে তোমার দুই হাজার আঠারো সালে একটু কঠিন প্রশ্ন করছিল, আদারওয়াইজ কেমিস্ট্রি বায়োলজিতে দেখবা যে মোটামুটি সহজ প্রশ্ন করে থাকে। সো তোমার চান্স পাওয়ার ক্ষেত্রে মেইন হাতিয়ার হবে কেমিস্ট্রি বায়োলজি। ওকে, সো তোমার ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে বললাম যে তুমি টপিকগুলো ভালো ভালোভাবে অ্যানালাইজ করবে, এবং ম্যাথের ক্ষেত্রে দেখবা যে তুমি যদি শর্টকাট ট্রিক্স না জানো তাহলে দেখবা যে তুমি ম্যাথ করতে গেলে একটা এমসি করতে গেলে দু মিনিট সময় লেগে যাচ্ছে। সো যে এমসিগুলো আসছে তুমি তোমার ক্ষেত্রে আমি বলবো যেটা, সেটা হচ্ছে ফিজিক্সের ক্ষেত্রে তুমি দুই হাজার বারো সাল থেকে শুরু করে দুই হাজার বারো দুই হাজার তেরো সাল থেকে শুরু করে দুই হাজার তেইশ সাল পর্যন্ত লাস্ট টেন ইয়ার্সের প্রশ্ন ভালো মতো সলভ করো, তাহলে হয়ে যাবে। কিন্তু সলভ করলে তোমাকে টপিকগুলো বাছাই করতে হবে, টপিকগুলো থেকে সলভ করতে হবে, তাহলে হবে। আর ম্যাথের ক্ষেত্রে আমি বলবো লাস্ট ফিফটিন ইয়ার্সের প্রশ্ন, লাস্ট ফিফটিন আর টোয়েন্টি ইয়ার্সের প্রশ্ন দুই হাজার পাঁচ সাল থেকে যদি করতে পারো খুবই ভালো হয়, ঠিক আছে। কারণ দেখবা যে দুই হাজার পাঁচ সালের যে ম্যাথ ঢাকা ভার্সিটিতে আসছে ম্যাথে, সেগুলো ক্যালকুলেটর ছাড়া করা যায়, ইভেন যেগুলো এখন আসছে সেগুলো ক্যালকুলেটর ছাড়া করা যায়। সো কিন্তু ফিজিক্সের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আগে ক্যালকুলেটর ছিল আর কি, ওটা ক্যালকুলেটর লাগতো, ক্যালকুলেটর করা যায় তো, এখন দেখা যাচ্ছে যেগুলো দিচ্ছে সেগুলো ক্যালকুলেটর ছাড়া ওই টাইপসের ম্যাথ দিবে। কাজেই ফিজিক্সের ক্ষেত্রে আমি বলবো দুই হাজার বারো সাল থেকে শুরু করে পরের বছরগুলোর থেকে, আর ম্যাথের ক্ষেত্রে দুই হাজার পাঁচ সাল থেকে শুরু করে তুমি পরের বছরের প্রশ্নগুলো আগে দেখো, কেমন প্রশ্ন আসে সেগুলো দেখো। চান্স পাওয়ার ক্ষেত্রে না তোমার সব থেকে আগে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেই ইউনিভার্সিটির প্রশ্ন কেমন আসে, এই প্রশ্ন সম্পর্কে তোমার ধারণা না থাকে, কোন জায়গা থেকে প্রশ্ন করে, কীভাবে প্রশ্ন করে, কেমনে আসে, এই জিনিসগুলো না যদি না বুঝো তাহলে হয়তো অনেক কিছু পড়ে ফেলবা, কিন্তু দেখা যাচ্ছে ঠিকমতো পরীক্ষা হলে আউটপুট দিতে পারবো না, ঠিক আছে। সো সেই জায়গা থেকে আমি যেটা বলবো যে ফিজিক্স এবং ম্যাথের ক্ষেত্রে যেটা বললাম যে দুই হাজার পাঁচ সাল থেকে শুরু করে ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে কেমিস্ট্রির ক্ষেত্রে আমি বলবো যে তুমি দুই হাজার দশ সাল থেকে বা দুই হাজার পাঁচ সাল দুই হাজার দশ সাল থেকে করলেও হবে, ঠিক আছে। কিন্তু কেমিস্ট্রি বায়োলজি সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে মূল বই ফোকাস করা, মূল বই ফোকাস করা, টপিকগুলো বাছাই করো, ওই বাছাইগুলো ওই বাছাইকৃত টপিক মূল বই থেকে সলভ করো। ফিজিক্স ম্যাথের ক্ষেত্রে যেমন প্রশ্ন ব্যাংক অ্যানালাইজ করে সলভ করলে, প্রশ্ন ব্যাংক থেকে করলে আসলে হয়ে যায়, অনুরূপ উদাহরণ আরও বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করলে হয়ে যায়। কিন্তু কেমিস্ট্রি বায়োলজির ক্ষেত্রে তোমার মূল বই পড়তে হবে। মূল বইটা যদি ভালো মতো পড়ো তাহলে তোমার যেমন রিটেন প্রস্তুতিটা হবে তেমনি এমসিকিউ প্রস্তুতিটাও খুব ভালো মতো গোছানো হবে। এবং এবার এটা রিটার্নের কথাই, রিটার্নের কথা যদি বলি সেটা হচ্ছে তুমি বায়োলজির ক্ষেত্রে দেখবা যে বৈশিষ্ট্য পার্থক্য, তুলনা, এইগুলা থেকে প্রশ্ন আসে বেশি, বা অমুক জিনিসের পাঁচটা অঙ্গের নাম লেখো, অমুক জিনিসের পাঁচটা বৈশিষ্ট্য, বা অমুকের পাঁচটা উদাহরণ লেখো, ঠিক আছে। মানে তোমার উদাহরণ রিলেটেড বা হচ্ছে গঠন, বৈশিষ্ট্য, পার্থক্য, তুলনা, ঠিক আছে, এইগুলা থেকেই চারটা প্রশ্নের ভিতরে তিনটা প্রশ্ন আসবে। কথা বুঝতে পারছো? কাজেই বায়োলজিতে রিটেনে মার্কস পাওয়া কিন্তু খুবই সহজ বলা যেতে পারে, কারণ স্পেসিফিক জায়গা থেকে প্রশ্নগুলো এসে থাকে। এবং কেমিস্ট্রির ক্ষেত্রে তোমাকে কেমিস্ট্রি রিটার্নের ক্ষেত্রে একটা মজাদার তথ্য দিই, তোমার কোনো অধ্যায়ের ম্যাথ করা লাগবে না। কেমিস্ট্রিতে কিন্তু প্রায় চার পাঁচটা অধ্যায় ম্যাথ আছে, তোমরা জানো সেটা। গুণগত রসায়নের ম্যাথ আছে, রাসায়নিক পরিবর্তনের ম্যাথ আসে ম্যাথ আসে, তারপরে পরিবেশ রসায়নের ম্যাথ আছে, তারপরে তোমার পরিমাণগত রসায়নের ম্যাথ আছে। কিন্তু তোমার কোনো অধ্যায় ম্যাথ করা লাগবে না, কোনো অধ্যায় না। ঢাকা ভার্সিটিতে রিটেনে কোনো ম্যাথ দিবে না। তুমি জাস্ট মূল বইটা সুন্দর মতো রিডিং দাও, একটা ভালো ধারণা নাও, তাহলে দেখবা যে এমসিকিউ হয়ে যাচ্ছে, রিটেন হয়ে যাচ্ছে। কেমিস্ট্রি বায়োলজির জন্য বলবো মূল বইয়ের বিকল্প কিছু নাই। এবং ফিজিক্সের ক্ষেত্রে আমি যেটা বলবো এমসিকিউ এবং ফিজিক্স ম্যাথে এমসিকিউর জন্য বিগত বছরের প্রশ্ন ব্যাংক অ্যানালাইজ করো, খুব ভালো মতো করে পড়ো, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, কেমিস্ট্রি বায়োলজি মূল বই পড়বা ঠিকই, কিন্তু হুদায় অন্য কিছু পড়ার দরকার নাই যেগুলো ঢাকা ভার্সিটিতে আসে টপিকগুলো। আর আগেই বলেছি আমাদের সাজেশন আছে, তোমরা দেখতে পারো চাইলে কেমন সাজেশন, ওকে। আর কেনার দরকার নাই, তুমি দেখলেও অ্যাটলিস্ট আইডিয়া পাবো যে কীভাবে তোমার পড়ার দরকার, ঠিক আছে। ওয়েল, আর এবার আসি রিটার্নের কথায়, যে তোমার ফিজিক্স ম্যাথে রিটার্নের ক্ষেত্রে কী করতে হবে। সেটা হচ্ছে আমি তোমাদের একটা বই সাজেস্ট করতে পারি, সেটা হচ্ছে রিটেন সামিট নামে একটা বই আছে। রিটেন সামিট বইটাতে খুব সুন্দর মতো করে সাজানো আছে, তুমি যদি ওই বইটা ভালো মতো কমপ্লিট করতে পারো কেমিস্ট্রি কাভার হবে, ফিজিক্সও হবে। বাট ফিজিক্সে আসলে তোমার একটু ক্রিয়েটিভ না না হলে দেখা যাচ্ছে একটু আনসার করা টাফ, কিন্তু রিটেন সামিট বই থেকে তুমি যদি কেমিস্ট্রিটা পড়ো ভালোভাবে গোছানো হবে ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি। যদিও written summit physics chemistry math biology সবই আছে, ওখানে তুমি বৈশিষ্ট্য পার্থক্য সব কিছু পেয়ে যাবা বায়োলজির ক্ষেত্রেও, বাট কেমিস্ট্রিটা তোমার বেশি হেল্প করবে, বায়োলজি তো হেল্প করবে, বাট যেটা বললাম যে কেমিস্ট্রি বায়োলজি মূল বই ভালো করে পড়বা, তারপরে রিটেন সামিট থেকে পড়লে তোমার এটা কাজে দিবে, ঠিক আছে। আর ম্যাথের ক্ষেত্রে তোমার যে কোনো একটা বই তুমি যেটা করছো আগে ইন্টারমিডিয়েটে সেগুলাই করো, বাট সব ম্যাথ করার দরকার নাই। যে ম্যাথগুলো একটু লেন্দি টাইপের, একেবারে ছোটো ছোটো ম্যাথগুলো কখনো রিটেনে দিবে না, মোটামুটি ধরো যে ম্যাথগুলো পাঁচ থেকে সাত লাইন হবে এরকম, এবং হচ্ছে যেগুলো অনেকবার বোর্ডে আসছে, ঠিক আছে, এভাবে করে করে যাও একাডেমিক যেভাবে ম্যাথ করছো, আশা করা যায় ভালো কিছু হবে ইনশাল্লাহ। সো প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিসের বিকল্প কিছু নাই। তুমি চান্স পাওয়ার ক্ষেত্রে যে ভার্সিটি বলো না কেন, রাজশাহী ভার্সিটিতে পরীক্ষা দিতে চাচ্ছ, রাজশাহী ভার্সিটির প্রশ্ন ব্যাংক দেখো কেমন প্রশ্ন আসছে, কই থেকে আসে, থিওরিটিক্যাল বেশি দেয় নাকি ম্যাথমেটিক্যাল বেশি দেয়, ঠিক আছে। রিসেন্ট দশ বছরের প্রশ্ন বেশি ভালো করে ফোকাস করো, দেখো কোন জায়গা থেকে আসে। সো প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিসের বিকল্প, একটা ভার্সিটিতে পরীক্ষা দেওয়া, সে ভার্সিটির প্রশ্ন সম্পর্কে তোমার ধারণা নাই, কেমন হবে, তাই না? সো এই হচ্ছে বিষয়। সো এই পর্যন্ত ভালো থাকো, সব সুস্থ থাকো, এবং পরবর্তী কোন টাইপের ভিডিও হবে সেটাও তোমরা কমেন্ট সেকশনে জানাই দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ।